তিনি রাজনীতি না করলে তার বাড়িতে এভাবে হানা দিত না ইডি। প্রায় ১২ ঘন্টা ধরে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকেরা তাঁর বাড়িতে তল্লাশি চালিয়ে বেরিয়ে যাওয়ার পর এমনই মন্তব্য করলেন বরানগরের তৃণমূল বিধায়ক তাপস রায়। তিনি বলেন, ইডি যে কারণে আসে সেই কারণেই এসেছিল। আমি রাজনীতিতে না থাকলে হয়তো এভাবে আসতো না। পুরনিয়োগ দুর্নীতি মামলায় শুক্রবার সকাল 6:30টার কিছুক্ষণ পর তাপসের বিবি গাঙ্গুলি স্ট্রিটের বাড়িতে ঢুকেছিল ইডির দল। সন্ধে 6:20 নাগাদ তারা তাপসের বাড়ি থেকে বেরিয়ে যান। তাপস জানাচ্ছেন, তার একটি মোবাইল ফোন এবং কিছু কাগজপত্র কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকেরা বাজেয়াপ্ত করে নিয়ে গিয়েছেন। কি কাগজ? তাপস বলেন, জনপ্রতিনিধি হিসেবে আমাকে অনেকেই অনেক কিছু অনুরোধ করেন, সেসব কাগজই নিয়ে গিয়েছেন। তল্লাশি শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তাপস বলেন, রাজনৈতিক জীবনে কখনো দুর্নীতির সঙ্গে ছিলাম না, আজও নেই। আমরা পুরনো নতুন সব সাংবাদিকরা চেনেন আমায়। আপনারা কিছুদিন অপেক্ষা করুন, চাইলে তদন্তমূলক সাংবাদিকতা করেও আপনারা বার করতে পারেন। তাপস অবশ্য একবারও সরাসরি বলেননি যে তার বাড়িতে ইডির অভিযান রাজনৈতিক প্রতিহিংসা। এ নিয়ে তাকে প্রশ্ন করা হলে বিধানসভায় তৃণমূল উপমুখ্য সচেতক বলেন, আমি সেটা নিজে মুখে বললে মনে হবে সবার মতো বলছি, এটা আমি বলবো না, যা বলার দল বলবে, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলবেন। ইডি তল্লাশি চলাকালীন বাড়িতে তাপসের স্ত্রী এবং মেয়েও ছিলেন। তাপস জানিয়েছেন, ইডি আধিকারিকেরা স্ত্রী মেয়েকে যা জিজ্ঞাসা করেছেন তার জবাব দিয়েছেন তারা। তবে তৃণমূল বিধায়কের বক্তব্য, এই দীর্ঘ সময়ের অনেকটাই প্রক্রিয়া সারতে চলে গিয়েছে। তাপস বলেন, ওদের নানা প্রসেস করতেই অনেক সময় লেগেছে, সত্যিই সময় লাগে। তাপস বরানগরের বিধায়ক, সেই বরানগর পুরসভার চেয়ারম্যান অপর্ণা মৌলিককে ইডি ইতিমধ্যেই জেরা করেছে। সাংবাদিকদের প্রশ্নের জবাবে তাপস জানিয়েছেন, তিনি অপর্ণাকে চেনেন। তার কথায়, আমি বরানগরের বিধায়ক, উনি আমার আগে থেকে ওখানে চেয়ারম্যান। আমি যদি বলি দলের সাংসদ, বিধায়ক, চেয়ারম্যান, মেয়র, মেয়র পরিষদ চেয়ারম্যানদের চিনি না, তবে ভিন্ন শুনতে লাগবে। তবে জেরা শেষে তাপস বলেন, খারাপ লাগছে শুধু আমার স্ত্রীর জন্য।